আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাহিরের দেশে সফরে যাওয়ার পর যখন গতকাল বাংলাদেশে এসেছে, তখন অনেকেই অনেক কিছু বলা শুরু করেছে যে ওয়াকারুজ্জামান বাংলাদেশে আসার পরপরই ওয়াকারুজ্জামানকে হিজবুত তাহরীর এবং জামাত ইসলামের সমর্থিত সেনাপ্রধান ওনাকে হটিয়ে দিবে। উনি সে কারণে শাহজালাল শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামে। এখন আমার কথা হচ্ছে, এসব কিছু হচ্ছে সম্পূর্ণরূপে গুজব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মধ্য আফ্রিকার মধ্যে একটি সম্মানসূচক পদক পেয়েছেন। সেখানে জাতিসংঘের বিশেষ দূত এবং হাইকমিশনার অনেকেই ছিল, সে সম্মানসূচক পদকটা তিনি পেয়েছেন। সেখানে আপনার শান্তিরক্ষা মিশনে যেসব সেনা সেনাবাহিনী যায় বাংলাদেশ থেকে, সকল আনুষঙ্গিক বিষয়ের কারণে তাকে সম্মানসূচক পদকটা দেওয়া হয়েছে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেখানে তিনি একটি মেডিকেলও উদ্বোধন করেছে। এবং তিনি যখন গতকাল বাংলাদেশে এসেছে, বাংলাদেশে আসার পরপরই বাংলাদেশের সেনাবাহিনী অনেক বেশি অ্যাক্টিভ এবং তৎপর হয়ে গিয়েছে। সেটাও একটি কূটনৈতিক ফসল। কেন আপনারা চিন্তা করেন, গতকালকে চোদ্দ জন সমন্বয়ককে আপনার অ্যারেস্ট করা হয়েছে, তারা ডাকাতি করতে গিয়েছে, লুটপাট করতে গিয়েছে সেই কারণে। কিন্তু সেম একই রকম ঘটনা তারা যখন গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে করতে গিয়েছিল, তাদের ডাকাতি লুটপাট, তখন তাদেরকে গণদোলাই দেওয়া হয়েছিল সাধারণ জনগণে এবং আওয়ামী লীগের অনেক সমর্থিত লোক, মোজাম্মেলের এলাকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। তখন কিন্তু উল্টো উল্টো কিন্তু পদক্ষেপ নিয়েছিল সরকার। কি পদক্ষেপ নিয়েছে? যে যাদেরকে মেরেছে, ডাকাতকে মেরেছে, ডাকাতের পক্ষে সরকার পদক্ষেপ নিয়েছে, ডেভিল হান্ট একটা অপারেশন করতে হবে, শুধু আওয়ামী লীগকে ধরতে হবে। কেন আওয়ামী লীগ সক্রিয়, ডাকাতদেরকে পরাস্ত করেছে, সমন্বয়কদেরকে পরাস্ত করেছে, মেরেছে, সে কারণে তাদেরকে এখন সারা বাংলাদেশ থেকে অ্যারেস্ট করতে হবে। গাজীপুর থেকে তখন একদিনে তিনশো চারশো করে মানুষ সে কারণে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু কালকেই তার পট পরিবর্তন ঘটে গিয়েছে বাংলাদেশের মধ্যে। চোদ্দ জন ডাকাত সমন্বয়ককে অ্যারেস্ট করেছে লুটপাট এবং ডাকাতি করার কারণে শেখ কবিরের মেয়ের বাসায় বা যেখানে হোক একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে, সেখানে লুটপাট লুটপাট করার কারণে। এবং রাজশাহীর মধ্যে প্রায় গোলাগুলি, দুই পক্ষের গোলাগুলির মধ্যে শোডাউন হয়েছিল, সেখানের মধ্যেও সেনাবাহিনীর সাথে সাথে হস্তক্ষেপ করে সেনাবাহিনী মোতায়েন হয়ে যায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন সেনাবাহিনী নিয়োগ হচ্ছে, সেনাবাহিনী সকল কিছু নিয়ন্ত্রণ করতে হচ্ছে। এই সরকারের কোনো ভূমিকাই নেই, কোনো কিছুই নেই, তাহলে এই সরকার থাকার কি প্রয়োজন? সেনাবাহিনীরা নিজেরাই ক্ষমতায় নিয়ে নিজেরাই সকল কিছু পরিচালনা করলেই তো হয়ে যায়। বাংলাদেশে এমনিতেই মনে হচ্ছে যে সেনাবাহিনী দেশটা পরিচালনা করতেছে, কোনো এক্সপোর্ট ইম্পোর্ট নাই, কোনো ধরনের জিনিসের দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না, রোজার মধ্যে মানুষ হাহাকার করছে, কতদিন কয়দিন পরে দুর্ভিক্ষ এমনি আসবে। তাহলে এই ডক্টর ইউনূস সরকারের কাজটা কি? সেনাবাহিনী যদি এখন সম্পূর্ণরূপে ক্ষমতা হাতে নিয়ে নেয় সেনাপ্রধান, তাহলে আমাদের দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য ভালো। কেন ভালো? তখন সকল রাজনৈতিক দল সুন্দরভাবে রাজনীতি করতে পারবে, ফ্রিডমলি ভাবে এভাবে ডাকাতি, এভাবে ধর্ষণ, খুনাখুনি করতে পারবে না, একটা ব্যালেন্সে চলে আসবে। এখন ইমব্যালেন্স হয়ে আছে দেশটা, কারণ ডক্টর ইউনূস একপাক্ষিকভাবে একটা দলকে এবং একটা গোষ্ঠীকে নিধনের তালে পড়ে আছে। সেনাবাহিনী দেশটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, কিন্তু দেশের মধ্যে আইন শৃঙ্খলার অবনতি, কেউ কাউকে মানতেছে না, ঘরে ঘরে এখন সংঘর্ষ চলতেছে। সেনাবাহিনী আর কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে? কারণ সেনাপ্রধান নিজেও বলেছে যে আমরা তিরিশ হাজার সৈন্য বাংলাদেশের জনগণকে সেভ দেওয়ার জন্য ডিপ্লয় করি, আবার ওরা বেড়াকে যায় আরো তিরিশ হাজার সৈন্য ডিপ্লয় করি। তো এভাবে করে তো সম্ভব হয় না। আবার রাজনৈতিক সকল দল আবার সেনাবাহিনীকে এখন সাপোর্টও দিচ্ছে না, কারণ আওয়ামী লীগের যারা সমর্থনকারী আছে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা তো সেনাবাহিনীকে এখন সাপোর্ট করতে পারে না বা সমর্থন করবে না, তারা তো এমনিতেই পালা পলায়ন করে আছে, তারা নিজের জীবন বাঁচান নিয়ে লড়তেছে। তো এই অবস্থায় এই সরকার যে অকেজো হয়ে আছে সেটা বহির্বিশ্ব দেখতেছে এবং বাংলাদেশের জনগণও বুঝতেছে। এখন দরকার সেনাবাহিনীর সরকার। সেনাবাহিনীর সরকার এসে দুইটা বছর দেশটা পরিচালনা করুক, দেশকে স্থিতিশীল অবস্থায় আনুক, সকল রাজনৈতিক দল যাতে রাজনীতি করার সুযোগ পায় এবং সকলেই একত্রিত হয়ে দেশকে এই ডাকাত মুক্ত, এই সমন্বয়ক মুক্ত এবং লুটপাটকারী মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে হবে। তারপরে গিয়ে দুই বছর পর একটা সুন্দর ইলেকশন দেখ, যেই ইলেকশন আসুক কোনো সমস্যা নেই, বিএনপি আসুক, জামাত আসুক এবং গণ অধিকার পরিষদ আসুক, আরো যে যে সংগঠন আছে চুনোপুটি সকলেই আসুক, কোনো প্রবলেম নাই। দেশটা আগে স্টেবল হতে হবে। স্টেবল হতে হলে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে এবং কাউকে মিথ্যা মামলা হয়রানি করা যাবে না এবং যারা অপরাধী তাদেরকে আগে ধরতে হবে। যেমন এই সমন্বয়গুলোকে আগে থেকে যদি এভাবে অ্যারেস্ট করা হতো, এদের এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হতো, দেশে এত লুটপাট, ঘরবাড়ি জ্বালাও পোড়াও, ডাকাতি হতো না। এগুলো সরকারের দায়ভার, সরকারকে নিতে হবে। যেসব পুলিশকে এভাবে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, সেসব পুলিশকে যারা মেরেছে তাদেরকে যদি আইনের আওতায় নেওয়া হতো, ইন্ডিমিনিটি দিয়ে তাদেরকে মাফ করে দেওয়া না হতো, কোনো ধরনের মামলা হবে না, এসব কথা না বলা হতো, তাহলে দেশে এসব অরাজকতা হতো না। ডাইরেক্ট ফলোভাবে যদি বলাও না হতো যে আওয়ামী লীগকে মারো, আওয়ামী লীগকে নিধন করো, তাহলেও কিন্তু দেশের মধ্যে এসব অরাজকতা হতো না। এখন একটা পক্ষ কোনো দল করে না, তারা চোর ডাকাত, যে দলই আসুক, যে সরকারে আসুক না কেন, তাদের কাজ হচ্ছে টাকা কামানো, চুরি করা, ধর্ষণ করা। তারা এখন আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে যে কোনো কাজ করতেছে, লুটপাট, চুরি, ডাকাতি, সমন্বয়করা সেখানে জড়িত হয়ে যাচ্ছে। এখন এগুলোকে আওয়ামী লীগ নিধন বলে চালিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। তারা আরো কনফিডেন্স পেয়ে যাচ্ছে সকল জায়গায় অরাজকতা করার জন্য। এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, কারণ এই সরকারের তৃণমূল পর্যায়ে কোনো শাখা প্রশাখা নেই। এই সরকারের শুধু ঢাকা কেন্দ্রিক, শহর কেন্দ্রিক কিছু শাখা প্রশাখা আছে, কিন্তু মফস্বলের মধ্যে কোনো শাখা প্রশাখা নাই।
জেলা পর্যায়েও বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা নেয়। তো এগুলোকে নিয়ন্ত্রণ করবে কিভাবে? এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একটা রাজনৈতিক দলের প্রয়োজন হয়। রাজনৈতিক সরকার ক্ষমতা থাকলে যতই লুটপাট করুক, যতই চুরি ডাকাতি করুক, তখন তারা বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা তৃণমূলে তাদের কর্মীদের অবস্থান থাকার কারণে, চেয়ারম্যান মেম্বার থাকার কারণে তারা এই সকল কিছু মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারে, যতই ডাকাতি চুরি ধর্ষণ হোক না কেন, এত পরিমাণে থাকে না। যেমন আওয়ামী লীগের আমলে যে পরিমাণে ডাকাতি চুরি ধর্ষণ হয়েছে, এখন তার একশো গুণ বেশি না? কেন বেশি? কারণ আওয়ামী লীগ কঠোরভাবে দমন করতে পেরেছে শেখ হাসিনা। শেখ হাসিনা দূরদর্শিতা অনেক স্ট্রং ছিল, শেখ হাসিনাকে সকলে ভয় পেত, শেখ হাসিনা যেটা বলতো সেটা করতো, শেখ হাসিনা দেশটাকে খুব আপনভাবে চালিয়েছে। দেশের দুর্নীতি হয়েছে সেটা অস্বীকার করব না, কিন্তু দেশ পরিচালনায় তিনি অনেক বেশিই দক্ষ, ওনাকেই বাংলাদেশ পরিচালনায় মানায়। তাই সেনাবাহিনী আমাদের দেশের জন্য কঠিন একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে ইন্ডিয়ার সেনাবাহিনীর সাথে খুবই স্ট্রং একটা বন্ডিং আছে, কথোপকথন হয় শেখ হাসিনার ব্যাপার নিয়ে, কিভাবে শেখ হাসিনা দেশে আসবে এবং শেখ হাসিনাকে কিভাবে সসম্মানে দেশে রিসিভ করবে এবং সেনাবাহিনী কিভাবে প্রোটোকল দিবে, সে সকল কিছু কিছু বিষয় নিয়েই সেনাবাহিনীর সাথে ইন্ডিয়ার সেনাবাহিনী আলোচনা হয় এবং শেখ হাসিনার সাথেও ওয়াকারুজ্জামানের কথোপকথন হয়তো হয়েছে, বিভিন্ন সূত্রে জানা যায়। কিন্তু এখন কোন প্রক্রিয়া শেখ হাসিনা দেশে আসবে সেটা হচ্ছে দেখার বিষয়, কখন আসবে সেটা হচ্ছে দেখার বিষয়। কালক্ষেপণ হতে পারে, হয়তো দুদিন আগে, হয়তো দুদিন পরে, কিন্তু শেখ হাসিনা যখন বেঁচে আছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে সেটা একশো পার্সেন্ট ক্লিয়ার। এই নিয়ে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কিছু নেই। এটা আমার সকল ভিডিওতে আমি বলি, সকলে সেজন্য আপনারা নার্ভাস হবেন না। আপনারা আপনাদের যে যে জায়গায় আছেন নিরাপদ স্থানে থাকেন, যে যার যেটা কর্তব্য সেটা পালন করেন। বাংলাদেশের সেনাবাহিনী কিছু করার নাই, বাংলাদেশ সেনাবাহিনী ইন্টারন্যাশনাল চাপ ছিল, জাতিসংঘের চাপ ছিল, সেই কারণে বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনা সরকারের বিপক্ষে গিয়েছে। এটা আপনারা গতকালকে ক্লিয়ার হয়ে গিয়েছেন ভলকার তুর্কের একটি বক্তৃতায়। তাই সেনাবাহিনীর উপর রাগ আর কিছু নাই, সেনাবাহিনী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে এবং শেখ হাসিনাকে প্রোটোকল দিয়েই ফিরিয়ে আনবে, শুধু সময়ের ব্যাপার। দেশের পরিস্থিতি আর একটু অনুকূল অনুকূল আসতে দেন, দেখবেন ভালো কিছুই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে, কারণ অপেক্ষার ফল মিষ্টি হয়। ধন্যবাদ সকলকে।